দেখি বোঝাতে পারি না আজও হয়তো।
কাল রাতে অনেক রাত অবধি গান বাজনা খাওয়া দাওয়া হলেও ভোর হতে না হতে সবাই উঠে পড়েছিল। আবার শুরু হয়ে গেছে আমাদের সেই গানের আসর, খাওয়া দাওয়া, গল্প গুজব। আর এদিকে তিশান আজকে মিউজিকের তালে তালে গলা মেলাচ্ছে, আর সেটাই সবাই এনজয় করছে বসে বসে। এদিকে অনেকের স্নান হয়ে গেছে, চা হচ্ছে একদিকে, একদিকে রান্না হচ্ছে। আর আজকের রান্নাটা সম্পূর্ণ করেছিল জিতেন্দা। সকালবেলা তিশানের পাপা বাজারে চলে গেছিলো, বাজারটা সকাল সকাল আসাতে রান্নাটাও খুব তাড়াতাড়ি শুরু করে দিয়েছিল জিতেন্দা। আর জিতেন্দা এক হাতেই সমস্ত কিছু কেটে রান্নার জোগাড় করেছিল। আর কলমি শাকটা এত সুন্দর কেটেছিল, আমি তো কলমি শাক ওর থেকে বড় করে কেটে ফেলি। প্রত্যেকটা সবজি খুব সুন্দর করে কেটে দাদা রান্নাটা করছিল, আর আমি সেগুলোই দেখছিলাম আর একটু একটু করে গুছিয়ে দিচ্ছিলাম। আর এদিকে তো গানের আসর পুরো জমে গেছে, আমরা রান্না করছি আর গান শুনছি। কখনো নিবেদিতা গাইছে, কখনো আশিসদা গাইছে, আর আমার ছেলে তো আছেই। তো এইভাবে আমাদের মানে দুপুরটা এত সুন্দর কাটছিল কি বলবো। আমাদের রান্নাবান্না প্রায় শেষের দিকে। এবার আমি স্নান করতে চলে যাব গুছিয়ে নিয়ে, আর ওরাও সবাই একে একে স্নান করে চলে এসেছে। এবার খেতে দেওয়ার পালা, আর আমরা সবাই বসে পড়েছি খেতে।
ঠিক আছে, নিয়ে নে।
ছবি তুলতে হবে না, খেতে বসো।
এই বলছি আর একটু মাথাগুলো এগোক না সবাই।
আচ্ছা মাথাগুলো এগোও তো এদিকে একটু ছবি তোলার জন্য। এই তো, বাহ, সব খাওয়া বাদ দিয়ে সব ক্যামেরার দিকে তাকিয়ে আছে। ওইটা খেলেই পেট ভরে যাবে না? জিতেন্দা রান্না করেছে, কেমন হয়েছে আশিস দা?
শাক ভাজাটা করেছে?
সব সব A to Z।
ভালো।
আজকে রান্না জিতেন্দাই করেছে।
হ্যাঁ দিচ্ছি। বাবু মাছের ঝোল খাবি শুধু?
আবার কি?
কেন ও শাকটা খায় না কিছু?
না, এটা কচুর মুখী গাটি,
মুখি গাটি।
ওই যা হোক একটা দাদার একটা গান তো এখন দরকার।
কি চোখে তোমায় দেখি বোঝাতে পারি না আজও হয়তো
লটারি।
এ দেখাই শেষ দেখানো।
বলো, কাকলি বাড়িতে এসে কেমন লাগলো?
একদম।
একদম সুন্দর,
দুদিন আমরা যে আনন্দ করলাম, কেমন লাগলো বলো?
খুব সুন্দর লাগলো, মন ভরে আনন্দ করেছি, খেয়েছি দিয়েছি, গল্প করেছি, মজা করেছি। এই যাওয়ার মন খারাপ তো আবার শুরু, আবার আসবো, পথে বসে রইলাম, আবার কাকুলি ডাকবে, আবার আসবো।
যাওয়াটাই তো ভালো লাগে না।
খুব আনন্দ করলাম, মানে কাল থেকে এত আনন্দ করলাম, মানে এত দূরে থাকে অথচ এত আপন লাগলো এসে, খুব ভালো লাগলো।
বেরিয়ে
আবার আসবো, যেদিন আবার কাকুলি ডাকবে অবশ্যই আসবো। কাকুলি তোমরাও যাবে আমাদের বাড়িতে, আবার একসাথে আমরা মানে আনন্দ করবো অনেক।
আচ্ছা, জিতেন্দা কিছু বলবে, রান্না করে খাই।
জিতেন্দা তো যেতে ইচ্ছা করছে না।
এই টোটো দাঁড়িয়ে আছে।
কাকলি বাড়িতে কালকে এসছি,
এই দেখো জিতেন্দার তো যেতেই ইচ্ছে করছে না।
এই আসিস দা,
তো এতটাই
একদম যেতে ইচ্ছা
টোটো দাঁড়িয়ে আছে, সব
আনন্দ করেছি সে বলার বাইরে।
করছে না, মনে হচ্ছে যে আরো দু একদিন থাকি, থেকে পোষালো না।
যাওয়ার সময় মনটা খুব ভারাক্রান্ত হয়ে গেল কাকুলিকে ছেড়ে যাচ্ছি বলে। কাকুলির বাড়িতে এসেছি, মনেই হচ্ছে না যে কারোর বাড়িতে এসেছি, মানে নিজের বাড়িতেই মনে হচ্ছে যে আমরা এখানেই আছি, নিজের বাড়িতেই। আর বন্ধু হিসাবে তো কাকুলির কোনো তুলনাই নেই। তো এটাই আর কি। আসো, কিছু বলো, কেমন লাগছে? তো একটা কথা বলার আছে বন্ধু নিয়ে, যে আপনি 10টা বন্ধু বানাতে পারবেন, কিন্তু 10 বছরে একটা বন্ধু টিকিয়ে রাখা খুব মুশকিল। বলো।
না দেরি করে কেন, তাড়াতাড়ি এই যে যাচ্ছি না, আমার মনটা ছটফট করবে, তাড়াতাড়ি গেলে বেশি ভালো লাগবে।
আসো। কাকলিকে পাবো?
আমি নাইটি পরে আছি তো, নিয়েছো?
হ্যাঁ, একটা
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক, এমন একটা প্লাস্টিক, ওই মিটির ওই ঘাসের প্লাস্টিকটা দিয়ে দে, ওই ঘাসগুলো ফেলে দিতে হবে। দে আমার কাছে, আমি দিচ্ছি।
আরেকটা দেওয়া যায় না? তাহলে পিছনে ও একটু আগে যাও।
20 মিনিট এখানে থাক।
আমার
অনির্বাণ কই?
খুব ভালো লাগলো, তোমরাও যেও।
চলে যাবে।
টাটা।
আচ্ছা।